কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণী গণিত বইয়ের 4 অধ্যায়ের অনুশীলনী 4.1-এর 8 নম্বর অঙ্কের সমাধান করাবো। এটি এই অনুশীলনীর 13 নম্বর পর্ব হচ্ছে এটি। এর আগে আমি 1 থেকে 7 পর্যন্ত এই অঙ্কগুলো করতে 12টি পর্ব তৈরি করেছি। তোমাদের যদি 1 থেকে 12 পর্যন্ত অঙ্কের ভিতরে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল ঘুরে তোমরা ভিডিওগুলি দেখে আসবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে শুরু করি। এখানে দেখো কি আছে, a minus 1 by a equal m হলে আমাকে দেখাইতে বলছে, দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 সমান সমান m to the power 4 plus 4 m square plus 2। এটা আমাকে প্রমাণ করতে হবে। এইটা সমান এই লেফট সাইড, এটা হচ্ছে লেফট সাইড, এটা রাইট সাইড। তো এই লেফট সাইড সমান আমাকে এটা প্রমাণ করে দেখাইতে হবে। তো চলো অঙ্ক শুরু করতে হলে আমাদের দেওয়া আছে সেটা লিখে নিতে হবে। দেওয়া আছে সেটা আমরা লিখে নেব। দেওয়া আছে কি a minus 1 by a সমান সমান m। তো চলো এখন আমার লেফট সাইড কি, আমি এই লেফট সাইড সমান সমান আমি রাইট সাইড প্রমাণ করব। চলো আমরা লেফট সাইডটা লিখে নিই। তাহলে কি লিখবো, left hand side. Left hand সাইডটাই হচ্ছে কি a to the power 4 plus 1 by to the power 4। চলো এটাকে আমরা ক্যালকুলেশন করি। এই a to the power 4 আমরা এ স্কোয়ারের যদি হোল স্কোয়ার দেই তাহলে a to the power 4 হয়, প্লাস 1 বাই এ স্কোয়ারের যদি হোল স্কোয়ার দিই তাহলে আমরা a to the power 4 হয়। কারণ এই যে এ এখানে আছে পাওয়ার 2, এখানে পাওয়ার 2, পাওয়ার 2 2 গুণ করলে কি হবে 4 হবে। আর এখানে কি আছে দেখো, এখানেও সেম ভাবে 4 হবে। তো চলো এটা কিন্তু একটা সূত্রে পড়ছে। এখানে আমার a square plus b square সূত্র নিতে হবে। A square plus b square সূত্র হচ্ছে, আমি লিখে দিচ্ছি একটু, a square plus b square দুটি সূত্র আছে, দুটি সূত্র আমরা এখানে লিখে দিচ্ছি। তাহলে এটা কি হবে, এ প্লাস বি এর whole square minus 2ab। আর একটি সূত্র হচ্ছে a square minus plus b square সমান সমান হবে এ মাইনাস বি এর whole square plus 2ab। দেখো তাহলে এখানে আমরা এ প্লাসের সূত্রটি লিখব, এ প্লাসের সূত্রটি লিখবো, আমরা লিখে দিচ্ছি। দেখো যে a plus b whole square minus 2ab, 2ab। বুঝছো তো তোমরা এ স্কোয়ারটাকে আমি এ ধরছি, তো এটা কি হলো এ প্লাস বি এবং এটাকে ধরছি আমি বি, অবশ্যই তোমরা বুঝছো। দেখো এখন এটা কিন্তু আবার সেম সূত্রে পড়ছে, এটা আবার সেম সূত্রে পড়ছে। এখন আমরা কিন্তু মাইনাসের সূত্রটি নিব। কেন মাইনাসের সূত্রটি নিব?
কারণ এখানে দেখো আমার যে মান দেওয়া আছে সে মানটা হচ্ছে কিসের মাইনাস, দেখো a minus one by a, এখানে এই যে মাইনাস আছে এই জন্য আমি এইখানে মাইনাস আছে যেটা সেই সূত্রটি নেবো। তো এখানে মাইনাস কোনটা এটা মানে এই a square plus b square এখানে আছে a square plus b square, তাহলে আমরা এখানে কি করবো এই সূত্রটি নেব। চলো এটা কি a minus b whole square plus two a b, আমরা লিখে নিচ্ছি। দেখো এটা সমস্যা লিখবো কি আমরা a minus b whole square plus two a b, এরপরে এ স্কোয়ার আছে তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এ স্কোয়ার দিয়ে দেবো, এ স্কোয়ার স্কোয়ার বাদ যাবে, আর এখানে কি আছে মাইনাস টু আছে, মাইনাস টু দিয়ে দিলাম। দেখো এই যে a minus one by a এটা সমান সমান আমাদের দেওয়া আছে এম, তাই আমরা এখানে এম লিখে নিব, এটা সমান সমান এটার উপরে স্কোয়ার আছে তাই স্কোয়ার দিয়ে দেবো, প্লাস এখানে এ এ কাটা যাবে, এখানে কি আছে টু আছে টু লিখবো, এখানে স্কোয়ার আছে এটাকে আমরা কি স্কোয়ার দিয়ে দিব, পরে মাইনাস টু আছে মাইনাস টু দিয়ে দেবো। দেখো এখন এটা কিন্তু এই যে এই এমটাকে যদি এ ধরি এবং টুটাকে যদি বি ধরি তাহলে এটা কিন্তু একটা আরেকটা সূত্র পড়ছে যে এটাকে এ ধরলে এটাকে বি ধরলে এটা এ প্লাস হোল স্কোয়ার সূত্র পড়ছে। চলো তাহলে এ প্লাস হোল স্কোয়ার সূত্র লিখে দিই, এ প্লাস হোল স্কোয়ার থেকে এ স্কোয়ার এম স্কোয়ার হবে a square a square plus two a b, যে বর্গের সূত্র সেটা লিখে নেবো two a b a b, এই বি হচ্ছে টু, তাহলে লিখলাম কি two a b plus b square, এখানে বি বি কে টু, তাহলে এর স্কোয়ার দেবো, এবার কি আছে মাইনাস টু, এই মাইনাস টু দিয়ে দেবো। দেখো এরপর এই যে এম এবং পাওয়ার পরে টু টু গুণ হয়ে হবে ফোর প্লাস দুই দুগুণে কত চার, এখানে কত হলো এম স্কোয়ার, আর এখানে প্লাস প্লাস টু টু এর স্কোয়ার, সরি এখানে টু এর স্কোয়ার করলে কত হবে, টু এর স্কোয়ার করলে হবে ফোর, এখানে কি আছে মাইনাস টু। দেখো তাহলে m to the power four plus four m square plus এখানে ফোর টু আছে, ফোর আছে, এখান থেকে যদি আমরা টু বাদ দিই তাহলে কি থাকবে প্লাস টু থাকবে, এখানে মাইনাস, তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমাদের এটাই কিন্তু প্রমাণ করতে বলছে m to the power four plus four m square plus two দেবো, এখানে কিন্তু হচ্ছে m to the power four plus four m square plus two প্রমাণিত। তাহলে আমরা এখন কি লিখবো, সুতরাং left hand side equal right hand side, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটা লিখে আমাকে দেখাইতে বলছে, এই জন্য আমি লিখবো শুট SHO shoot, আমরা এটা লিখে দেবো। তো হয়ে গেল আমাদের অঙ্ক। তো অবশ্যই তোমরা অঙ্কটি বুঝছো, অঙ্কটি বুঝে থাকলে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এবং আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকো আমি আবারও রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এভাবে সহজ করে অঙ্কের সমাধান পেতে হলে। এত সময় দেখার জন্য তোমাদেরকে thank you so much.